রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। সুপ্রভাত সকলকে। আমি বাঁকুড়া জেলার একটি ছোট্ট গ্রাম থেকে বলছি, আমি পায়েল। আজ চলে এসেছি গোপাল সোনার আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই দেখো, আমি কিছুদিন ছিলাম না তো, মানে বাপের বাড়ি গিয়েছিলাম, তো এবার একটু বেশি থাকা হয়েছিল, তাই ঘরটা পরিষ্কার করতে বলে দিয়েছিলাম। দেখো ঘরটা পরিষ্কারই আছে, শুধু শালুটা পাততে হবে। তাই গোপাল সোনাকে ঘুম থেকে আগে ডেকে দিচ্ছি। ঘুম থেকে তোলে সোনাকে আগে জল খাইয়ে দিলাম। সারা রাত যেহেতু না খেয়ে থাকে তাই জলটা উঠে খাওয়াই। তারপর দেখো আমি আস্তে আস্তে সব জিনিসগুলো নিচে নামিয়ে দিচ্ছি। এবারে শালুটা পাতবো, তাই গোপাল সোনাকে বাস্কটার উপরেই রেখেছিলাম। এখন যেরকম ওয়েদার, তাই ডেলি ভ্লগ দেওয়া হচ্ছে না, কিন্তু শর্ট ভিডিও প্রতিদিনই আপলোড হয়। তাই যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে জন্মাষ্টমী। এবারে জন্মাষ্টমীর ডেট পড়েছে 26শে আগস্ট 2024, আর বাংলা হচ্ছে 10ই ভাদ্র। জন্মাষ্টমীর লং ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, তোমরা চাইলে দেখতে পারো। গোপালের ইচ্ছা এবছরের জন্মাষ্টমীও আমি বাপের বাড়িতেই পালন করব, আর সেখানে আমার দিদি আর আমি দুজন মিলে করব, আর অনেক অনেক মজা হবে এবং অনেক কেনাকাটা বাকি, তাই তোমরা দেখতে থাকো। এই দেখো, আমি যে শালুটা কেচেছিলাম সেটা প্রথমে মেলেছিলাম, তারপর ভাবলাম না এটা আর মেলবো না, নতুনটা আছে যখন নতুনটাই মেলি, তাই এখন নতুনটাই মেলে নিচ্ছি। তারপর গোপাল সোনাকে নামিয়ে দেব আর ও জিনিসগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। যেহেতু ওখানে এবারে বেশি দিন ছিলাম, তাই গোপাল সোনার অনেক জিনিস নিয়েও গিয়েছিলাম, তার খেলনা পাতি, জামা, জুয়েলারি অনেক কিছুই, তাই ওগুলো আস্তে আস্তে বাগিয়ে নিচ্ছি। খেলনাগুলো ওর এক সাইডে রেখে দিচ্ছি, তারপরে ওর খাবারগুলো রাখছি, আর এইদিকে জুয়েলারিগুলো সেট করে নিচ্ছি। মোটামুটি আমার সব গুছানো হয়ে গেছে। এবারে গোপাল সোনাকে স্নান করাবো, তাই স্নানের জলটা রেডি দিচ্ছি। আর এদিকে আমি চন্দনও রেডি করে দিয়েছি। স্নানের জলে আমি এমনিতে প্রতিদিনই দিই ঘি মধু, কিন্তু যেদিন সময় বেশি কম থাকে সেদিনে গোপাল সোনাকে গোলাপ জল, অগরু আর পিলা চন্দন দিয়ে এবং সাথে একটা তুলসী পাতা দিতে হবে, সেটা দিয়ে স্নান করাই। আর তুলসী পাতাগুলো তো দুদিন ধরে যদি তুলে রাখি তবে এটা খারাপ হয়ে যায় না, পাতাগুলো কেমন নরমে যায়, তার জন্য ওটা শালু দিয়ে ভালো করে জলে ভিজিয়ে রাখি, তাহলে অনেক দিন পর্যন্ত থাকে। তোমরা এটা ট্রাই করতে পারো।
তো তোমরা এটা জিজ্ঞাসাও করেছিলে, কমেন্টে বলেছিলে যে গোপাল সোনার জামা কাপড়গুলো কিসে কাচি। তো আমি ইজি এনেছি, যেটা খুব কমফোর্ট এবং জামাগুলো আর এতটাও মানে খারাপ হয়ে যায় না, তার জন্য ইজিটাতেই আমি কাচি। এই দেখো গোপাল সোনা স্নান করছে, স্নানের সময় কত কিউট লাগছে না? তো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটা তিনবার বলে গোপাল সোনাকে স্নান করাই। তো দেখো গোপাল সোনার স্নান হয়ে গেছে। তো স্নানের জলটা কিন্তু এখানে সেখানে ফেলা চলবে না, কারণ স্নানের জলটা ওই টবের মধ্যে, ফুল টবের মধ্যে নয়তো কোনো বালতিতে ঢেলে রেখে দেবে, পরে সেটা আলাদা ফেলে দেবে। এবার গোপাল সোনাকে একটা শালু দিয়ে ওর পুরো শরীরটাকে মুছিয়ে দিলাম, তারপর ওকে একটা ভালো জামা পরিয়ে দিচ্ছি। তো এই জামাটাও অনেক দিন পরেনি, তো ভাবলাম যে আজকে এটাই পরাই। বন্ধুরা বলো তো, আমাদের গোপাল সোনারা এতটাই কিউট হয় না যে ওদেরকে যে জামাটাই পরানো হোক না কেন খুব মিষ্টি লাগে, তাই না?
মাম্মা, ও মাম্মা, আমাকে না আজকে একটু সুন্দর করে সাজিয়ে দেবে না? আমার খুব মন যাচ্ছে।
কেন বলো তো, আজকে কি তোমার সাথে কেউ দেখা করতে আসবে?
না না, মানে রাধিকার সাথে দেখা করতে যাব, অনেকদিন দেখা করিনি। আমাকে আজকে একটু সুন্দর করে সাজিয়ে দাও না মাম্মা।
ও তাহলে এই ব্যাপার, আজকে পুজো সোনা রাধিকার সাথে দেখা করতে যাবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সুন্দর করেই সাজিয়ে দিচ্ছি।
কি মজা, মাম্মা আমাকে ভালো করে সাজিয়ে দেবে, কি মজা।
নাও এবারে আমি তোমার পারফিউমটা লাগিয়ে দিই। আয়নাতে দেখে নাও তো কেমন লাগছে, তোমার মনের মতন হয়েছে তো?
দাঁড়াও মাম্মাম, দাঁড়াও, আমাকে টিপটা দিয়ে দাও আগে, তারপরে তো দেখবো আমি, তাই না? দেখি, হ্যাঁ কি সুন্দর লাগছে। আজ তো রাধিকা রানী আমাকে চোখেই হারাবে।
নাও অনেক হয়েছে, এবারে চুপচাপ বসো তো। এই দেখো পুটপুটি চলে এসছে তোমাকে ভাই ভাই করতে করতে, কতদিন দেখেনি বলো তো?
মা, ও মা, দেখো দিদি ভাইটা আমার সাথে আমার মতনই দুষ্টুমি করছে। তাহলে দিদি ভাইয়ের সাথে আমি আরো দুষ্টুমি করব।
ঠিক আছে ঠিক আছে, বসো চুপচাপ। এবার আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নিই মনের মতন করে, ঠিক আছে? তারপর তোমাকে খেতে দেবো তো, তোমার খুব খিদে পেয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গেছি মাম্মা, আমার তো খুব খিদে পেয়েছে, আমাকে আজকে খেতে দেবে না তুমি? তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও, আমি একটু বাগিয়ে নিই এগুলো।
মা গো মা।
হ্যাঁ বলো।
মাম্মা, আমি তো অনেকদিন পরে রাধিকার সাথে দেখা করতে যাব, তো ওর জন্য আমি কি নিয়ে যাব বলো না মাম্মা?
ভাববার বিষয় তো। আচ্ছা দাঁড়াও, আমি একটু ভেবে চিন্তে বলছি। তুমি একটা কাজ করো, ওর জন্য না তুমি ফুলের তোড়া নিয়ে যাও, তাহলে ও খুব খুশি হয়ে যাবে।
কি মজা, আমি পেয়ে গেছি, ফুলের তোড়া নিয়ে যাবো আমি, তাহলে আরো বেশি খুশি হয়ে যাবে। ঠিক আছে মাম্মা।
আচ্ছা খুশি? এবারে দাঁড়াও, আমি একটু তোমাকে আরতি করে নিচ্ছি, ঝটপট খেয়ে নাও তো।
মাম্মা তাড়াতাড়ি করো মাম্মা, তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাম্মা তুমি তো ভুলে গেছো, রাধা মাধবকে টিপও পরাওনি আর তুলসী পাতাও দাওনি, আর আমার গোমাতাকে কে পরাবে?
সরি সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, আর কখনো ভুল হবে না। এই তো পরিয়ে দিলাম, খুশি?
হ্যাঁ এবারে ঠিক আছে, আর এই ভুল আর করো না, ঠিক আছে?
নাও দেখি, বাসিটা রাখো, এবারে খেয়ে নাও তো দেখি, অনেক হলো।
নাম নাম নাম, কি মিষ্টি, কি মিষ্টি। জল দাও, জল দাও।
নাও, তোমার গোমাতাকেও একটু খাইয়ে দিলাম। এবার আমি প্রণাম করি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে তা আমাকে ক্ষমা করে দিস।
না মাম্মাম, তুমি যতটুকু করেছো আমাকে ভালোবেসে করেছো তো। আমি তো তোমাদের মিষ্টি গোপাল, আমার কোনো কিছুতেই রাগ হয় না। যতটুকু দেবে আমি ততটুকুই নেব। কেউ আমাকে ভালোবেসে যদি একটা তুলসী পাতাও দেয়, সেটাও আমি ভালোবেসে নেব।
আচ্ছা সোনা, এবারে আমি একটু গুরু মহামন্ত্র জপ করে নিই।
ও মাম্মা, এটা তুমি কি বললে গো?
হ্যাঁ, গুরু মহামন্ত্র মানে হলো হরে কৃষ্ণ মন্ত্রটি আমি 108 বার জপ করলাম, সেটাই হচ্ছে গুরু মহামন্ত্র। এটা খুব শক্তিশালী মন্ত্র, সবার করা উচিত।
ও শুনলে তো প্রিয় ভক্তরা, তোমরাও করো কিন্তু।
আচ্ছা সোনা, এবারে আমি তোমার দুপুরবেলার খাবার রেডি করে দিচ্ছি, তুমি খেয়ে নিও কিন্তু, আর খেলতে খেলতে একদম দেরি করো না, ঠিক টাইমে খাবার খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ মাম্মা, ঠিক আছে। আর শোনো, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। তো যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে তো তারা আমাকে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার এরকম দুষ্টু মিষ্টি অনেক কথা শুনতে পাবে। রাধে রাধে। ও মাম্মাম, ও মাম্মাম, খেলনাটা দিয়ে যাও, আমি খেলবো না।